হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে আসছি পুরান ঢাকার চকবাজারের সোয়ারিঘাটের চিস্তিয়া মার্কেটের নিচতলায় একটা জরি জরি হাউস শপে। আর এটা হচ্ছে BISMILLAH JORI HOUSE. তো আমি এখন আছি BISMILLAH JORI HOUSE শপে। তো এখানে এই শপের এখানে আছেন মোহাম্মদ লিটন ভাই। তো লিটন ভাই, আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে আপনার এই দোকানের মানে কোন জিনিসগুলো দেখা যাচ্ছে?
আমাদের আইটেমে সব আইটেম আছে, বিয়ের মানে বিয়ে থেকে শুরু করে গায়ে হলুদ, বাসর ঘর আইটেম, তারপরে বার্থডে অনুষ্ঠান আইটেম, এ টু জেড সব আছে।
মূলত আপনার এই দোকানটা তো পাইকারি দোকান, যারা ব্যবসা ছোটোখাটো আপনার ব্যবসা করতে চায় বা খুচরা ব্যবসায়ী, আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারা দেশে সরি আপনার ঢাকা বা ঢাকার বাইরে তারা নিয়ে ব্যবসা করতে পারবে ছোটোখাটো আকারে।
হ্যাঁ, পাইকারি হোলসেলার। জি জি, যারা হ্যাঁ করতে পারবে, জি হ্যাঁ করতে পারবে, নিতে পারবে, জি ব্যবসা করতে পারবে, জি জি জি।
তো ঠিক আছে ভাইয়া, কোন প্রোডাক্টটা দেওয়া শুরু করবেন আপনি?
আপনার ভাই আমার এখানে এই যে নাম্বার আছে, কার্ড দেওয়া, দোকানে কার্ড দেওয়া আছে, যদি কেউ চান তাহলে ফোনে অর্ডার করে নিতে পারবেন, আর বা চাইলে আপনাকে ফোনে যোগাযোগ করে দোকানে এসে সরাসরি নিতে পারবেন। এই যে আমার প্রোডাক্ট বেলুন, একশো পিসের মেটাল বেলুন বলে এটাকে, এই যে কালারিং আছে, আপনার একশো পিস ফুল নিতে পারবেন আটষট্টি টাকা পিস হিসাবে, পাইকারি রেট।
মানে প্যাকেট আটষট্টি টাকা,
হ্যাঁ, প্যাকেট আটষট্টি টাকা। তারপরে আছে আপনার হলো এই যে এটা হলো আপনার ফোটা বেলুন বলে, একশো পিসের ফোটা বেলুন, এটা ধরবো হলো আপনাকে একশো পঁচানব্বই টাকা, ঠিক আছে, পাইকারি রেট। এটাকে বলে এই যে এটাকে বলে মন্টি বেলুন, এটা আপনার কালার আছে লাল, হলুদ, ব্লু, বেগুনি, সব কালার আছে, সাদা, গোল্ডেন কালার, সব কালার আছে। এটা ধরবো হলো আপনাকে একশো আঠাইশ টাকা পিস, পাইকারি রেট।
ভিতরে কয় পিস থাকে?
ভিতরে একশো পিস ফুল থাকে, হ্যাঁ হ্যাঁ একশো পিস ফুল থাকে, সব বেলুনে একশো পিস ফুল থাকে।
একশো পিসই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক একটা এক এক রকম কোয়ালিটি ডিজাইনের।
তারপরে জি জি জি, তারপরে এটা হলো একশো পিসের লাভ বেলুন, এটা একশো পিস লাভ ফুল, এটা পড়বে আপনার হলো একশো নব্বই টাকা প্যাকেট, একশো পিস ফুল লাভ বেলুন। এটা আবার পাতা আছে, মাত্র চল্লিশ টাকা প্যাকেট।
ও মানে পাতা চল্লিশ, পাতা চল্লিশ, আচ্ছা বিশ পিসের পাতা।
এটা পাতা আছে, হ্যাঁ পাতা চল্লিশ টাকা, বিশ পিসের পাতা, এটা এটা বিশ পিসের পাতা, এটা হলো একশো পিস ফুল। তারপরে আসেন হলো আপনার এই যে বাসর ঘরের, এই যে বাসর ঘরের জন্য ঝাড়ফুল বলে, কেউ আবার মহল বলে, এটা হলো আপনার যে বাসর ঘরে মাঝখানে লাগায়, হ্যাঁ এটা হলো আপনার একশো বিশ টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা,
এটার এটা হলো এক ডজন, বারো পিস থাকে, হ্যাঁ এক ডজন বারো পিস থাকে।
কয় পিস থাকে ভিতরে? ও এক ডজন বারো পিস থাকে,
আর এটা হচ্ছে হলো একশো সত্তর টাকা প্যাকেট, হ্যাঁ তাও এক ডজন আছে এটার ভিতরে।
একশো সত্তর টাকা। মানে এইটা একটু রাউন্ড শেপ, রাউন্ড শেপ ডিজাইনের।
এটা হলো মাজলা, হ্যাঁ রাউন্ড শেপ ডিজাইন, এটা হলো মাজলা, আর এটা হলো ছোট। তারপরে এটা হলো আপনার ধরুন হলো দুইশো ষাট টাকা ডজন, বড় মাল, বড়, হ্যাঁ এটা বড় সাইজ, বিগ সাইজ, তাও এক ডজনের, এক ডজন, হ্যাঁ দুইশো ষাট টাকা ডজন, এক ডজন হয়।
আচ্ছা, এটা বড় সাইজ, এক ডজনের দুশো ষাট টাকা।
লাচ্ছি আছে, এটা কাটা পেলেন দুটোই আছে, যেমন এটা হলো পেলেন, আর এই যে এই সাইডে আছে এটা হলো কাটা, কাটা পেলেন একই। এটা ধরবো হলো আপনার ছয়শো ষাট টাকা ডজন। এই যে এরকম, হ্যাঁ এটা হলো, জি জি, এরকম একটা ছড়ার দাম হলো আপনার পঞ্চান্ন টাকা।
ও এ মানে এরকম একটা একটা ছড়া পঞ্চান্ন টাকা, এরকম বারোটা হচ্ছে এক ডজন,
জি হ্যাঁ, এরকম বারোটা হচ্ছে এক ডজন, এই এরকম বারোটার দাম হলো ছয়শো ষাট, আর এটা এরকম একটা হলো মাত্র হুদা পঞ্চান্ন টাকা।
ছয়শো ষাট,
হ্যাঁ সবচেয়ে বড়টা এটা।
পঞ্চান্ন টাকা,
আবার এটা ছোটো, এক সাইজ ছোটো আছে, এক সাইজ ছোটো সাইজ ধরুন হলো আপনাকে তিনশো ষাট টাকা ডজন, তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা এরকম বান্ডিল তিরিশ টাকা।
তিনশো ষাট টাকা ডজন।
এটা ছোটো। আর বারোটা, এরকম বারোটা, এটা হলো বড়টা, কাটা ডিজাইন একটা আর প্লেন দুইটাই হয়।
কাটাটা মানে এরকম কাটা ডিজাইনেরটা, কাটা ডিজাইনেরটা প্লেন।
মানে এটা হলো বড় সাইজ, এটা ধরুন হলো ছয়শো ষাট টাকা ডজন, এটা ছোট হলো তিনশো ষাট টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো ষাট। ও আচ্ছা, ছোটো সাইজটা তিনশো ষাট টাকা ডজন।
হ্যাঁ ছোটো সাইজ আছে, হ্যাঁ এর থেকে ছোট আছে তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা।
আচ্ছা, তিন,
একই মাল তিন সাইজ আছে, একটা দেখাইলাম, তিনটা অন্যটি দেখাইলাম না, বা চাইলে ওইটাও দেখাইতে পারি আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা,
ভিডিও দেখা ফোনে নিতে পারবেন, ফোনে যারা নেবেন তারা আবার কি ভিডিও দেখা আপনি নিতে পারবেন, ঠিক আছে।
জি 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 জি।
বাসর ঘরের সেট, এটাকে বাসর ঘরের সেট বলে, প্যাকেট সিস্টেম, একশো বিশ পিসের প্যাকেট হয় আপনার। এটা হলো ধরুন হলো বাসর ঘরে সাজানোর জন্য, জি জি বাসর ঘর সাজানোর জন্য।
মানে এইটা কি বাসর ঘর সাজায়? আচ্ছা আচ্ছা, সাজায়।
এটা হলো আপনার এক নব্বই টাকা প্যাকেট।
নব্বই টাকা প্যাকেট পুরোটা,
হ্যাঁ নব্বই টাকা পুরোটা, এটা পুরোটা, এটার ভিতরে বিশ পিস আছে, জি বিশ পিস আছে।
বিশ পিস আছে। আচ্ছা,
এটার ভিতরে আরেকটা আছে, ওইটা হলো আপনার একশো বিশ টাকা প্যাকেট। ওর থেকে বড় আছে, ওইটা ধরুন দুইশো টাকা প্যাকেট। একই মাল তিনটা সাইজ হয়, হ্যাঁ তিনটা সাইজ হয়।
মানে সাইজ তিনটা সাইজের। আচ্ছা,
এই যে রাখি আপনার, এটা হলো আপনার ধরবো দুইশো টাকা ডজন, এটা সবচেয়ে বড়টা, হ্যাঁ ডজন দুইশো টাকা।
ডজন দুইশো টাকা। কালার দুইটা, সিলভার আর গোল্ডেন।
হ্যাঁ কালার দুইটা, সিলভার আর হলো গোল্ডেন। এই যে এটা হলো আপনার একশো বিশ টাকা ডজন,
একশো বিশ টাকা ডজন। এটা
ডজন তাও গোল্ডেন এবং সিলভার দোনোটাই আছে, ঠিক আছে। এটা আছে নব্বই টাকা ডজন ধরবো, নব্বই টাকা ডজন, হ্যাঁ নব্বই টাকা ডজন, সিলভার গোল্ডেন দোনোটাই আছে।
ডজন নব্বই টাকা,
বক্স সিস্টেম রাখি,
মানে একটা বক্স, একটা বক্সে একটা
একটা বোতলে বক্সে এক পিস আছে, এক বক্সে এক পিস। এটা ধরবো হলো আপনাকে দুশো আশি টাকা ডজন, তেইশ টাকা বক্স পড়ে, তেইশ টাকা বক্স পড়ে, হ্যাঁ দুশো আশি টাকা ডজন, তেইশ টাকা বক্স পড়ে।
তেইশ টাকা বক্স পড়ে, দুইশো আশি টাকা ডজন।
ডিনার বলে,
ওইখান থেকে চারটা ছড়ার মতন বের হয়।
হ্যাঁ চারটা ছড়া, হ্যাঁ চারটা ছড়ার মতো হয়, যার মারলে চার চারদিকে চারটা ছড়ার মতো বাইরে হবে, চার কোনা চারটা, এটাকে চার মিনার বলে।
জি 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 জি।
এটা হলো আপনার নব্বই টাকা ডজন, আর এটা হলো একশো পঞ্চাশ টাকা ডজন, এটা হলো বড়টা, হ্যাঁ এটা সাইজ বড়, এটা বিগ সাইজ বড়টা, এই যে একশো পঞ্চাশ টাকা চার মিনার।
ও এটা সাইজ বড়
না বিয়ের জন্য ওড়না, মানে এটা হলো সবচেয়ে বড়টা আর কি। আপনার কালার পুরোটা ফুল কাজ করা ভিতরে, এবং পায়েরগুলো এরকম চটা অনেক। এই যে মালটা দেখেন, আমি খুলে দেখাচ্ছি, এই যে পায়েরগুলা চটা, গোল্ডেন পায়ের, গোল্ডেন পায়ের মাল, সুন্দর মাল, এবং কাজ করা, কাজগুলো গর্জিয়াস কাজ, হ্যাঁ গোল্ডেন কাজ করা, গর্জিয়াস কাজ, মতির কাজ করা, মতি দিয়ে ভালো গোল্ডেন কাজ করা, জি জি মতি দিয়ে কাজ করা।
আর গোল্ডেন কাজ, এটা পুঁতির কাজ বোধহয়, মতি দিয়ে কাজ করা।
লাল, খয়েরি, গোল্ডেন, তিনটা তিনটা হয়, জি তিনটা হয়।
তিনটা কালার।
এটা এটার দামিটা, এটা কম দামি আছে।
এটার দামটা কত?
এটা দাম হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা ধরবো।
দুইশো পঞ্চাশ টাকা ডজন, পার পিস দুশো পঞ্চাশ।
হ্যাঁ পিস, পিস না, এটা পার পিস দুশো পঞ্চাশ টাকা পার পিস। ওন্না এই মালা, এই যে এটা হলো বিয়ের জন্য মালা আপনার, এটা গোল্ডেন সিলভার দুটোটাই আছে।
এটা পিস কত করে পড়ে?
এটা পিস পরে হলো পঁয়ষট্টি টাকা পিস। হ্যাঁ পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা পিস।
সিলভার গোল্ডেন, সিলভার এটা হলো আপনার চারটা ডিজাইন আছে, গোল্ডেন সাদা, হ্যাঁ চারটা ডিজাইন আছে।
এইটা এটার কোনো সাইজ আছে? চারটা ডিজাইন আছে।
এটা হলো এক দাম, এটা হলো কম দাম।
তো এটা একটু দাম কমের মধ্যে।
হ্যাঁ এটার দাম কম, এটা তিনশো ষাট টাকা ডজন, মাত্র তিরিশ টাকা পিস পড়ে। এটা হলো বিগ সাইজ, এটা আপনার নব্বই টাকা পিস পড়বো, গোল্ডেন সিলভার দুটোটাই আছে। এই যে দেখেন, এটা হলো বিগ সাইজ, বড় এবং মালও অনেক বড়, ঠিক আছে। এটাকে ম্যাজিক ফুল বলে। এটা আপনার হলো এখানে এক গুরুশ আছে, দুই প্যাকেটে মিলিয়ে এক গুরুশ, এই একশো পঞ্চাশ টাকা গুরুশ, এক প্যাকেটের দাম মাত্র এই যে, হ্যাঁ এক ডজন, এই যেখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয় ডজন আছে, হ্যাঁ এই ছয়টায় আর এলো এই ছয়টা, দুইটা মিলিয়ে এক গুরুশ, এই এক গুরুশের দাম হলো একশো পঞ্চাশ টাকা গুরুশ।
গুরু গুরুশ মানে এক ডজন? ও, ছয়টা এক গুরুশ, আচ্ছা দুইটা মিলে এক গুরুশ। আচ্ছা, এক গুরুশ মানে এক ডজন, একশো পঞ্চাশ টাকা বারোটা,
জি, আর এই পঞ্চাশ টাকা, মাত্র বারো টাকা সাড়ে বারো টাকা ডজন পড়ে।
সরি পিস পড়ে।
হ্যাঁ এইটার ভিতরে এক ডজন আছে, এক প্যাকেটের ভিতরে এক ডজন আছে, এক
আচ্ছা আচ্ছা, ও এই এই এক প্যাকেটের মধ্যে এক ডজন।
এক ডজন আছে। জি জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।